হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বাংলার দুর্দান্ত পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব, আমরা দেখতে পাচ্ছ তোমরা লেখা আছে কোন কোন গল্প থেকে 2026 সালের বাংলা পরীক্ষায় 3 এবং 5 নম্বরের প্রশ্ন আসবে। নিশ্চয়ই টপিকটা তোমরা থাম্বনেলেও দেখতে পেয়েছো কি টপিকে আছে, যে কোন কোন গল্প থেকে 2026 সালের বাংলা পরীক্ষায় 3 এবং 5 নম্বরের প্রশ্ন আসবে। স্টুডেন্টস, তোমাদের একটা কথা বলছি, আমার ক্লাসে কিন্তু এবার থেকে আমার চ্যানেলে কিন্তু মাধ্যমিকের জন্য প্রত্যেক দিন ধামাকা ধামাকা ক্লাস আসবে, সুতরাং একটু মিস করবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখবে, চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবে এবং অবশ্যই বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা, ইতিহাস এবং ভূগোলের যে ধামাকা ক্লাস আসতে চলেছে সেটা কিন্তু তোমাদের আজকের থেকে আমি তোমাদের তার একটা প্রমাণ দিয়ে দিচ্ছি যে কি ধরনের কি কোয়ালিটির ক্লাসগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি, কতটা তোমাদের খুব সাহায্য করবে এই ক্লাসগুলো, ঠিক আছে? তো দেখো কোন কোন গল্প থেকে আমরা 2026 সালে 3 এবং 5 নম্বরের প্রশ্ন আসবে আমরা পড়বো। তার আগে আমরা দেখে নিই ক্লাস 10 অর্থাৎ বাংলা কি কি গল্প আমাদের আছে। আমাদের ক্লাস 10-এ জ্ঞানচক্ষু আছে, বহুরূপী আছে, অদল বদল, পথের দাবি, নদীর বিদ্রোহ, এই 5টি গল্প কিন্তু আমরা ক্লাস 10-এর মাধ্যমিকের সিলেবাস আছে, ঠিক আছে? ক্লিয়ার হয়েছে? দেখো ক্লাস 10-এ বাংলা গল্প কি কি আছে, তো এটুকু বোঝা গেল কি কি ক্লাস আছে। তোমরা নিশ্চয়ই তোমাদের টেক্সট বইটা খুলে দেখে নিতে পারো। এবার দেখো, এবার আসি আমরা 2025 সালে বাংলা পরীক্ষায় 3 নম্বরের প্রশ্ন এসেছে যে যে গল্প থেকে, অর্থাৎ 2025 এবছর যে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল সেই 2025 মাধ্যমিক পরীক্ষায় 3 নম্বরের থেকে কি কি প্রশ্ন এসেছে, 3 নম্বরের থেকে কোন দুটো গল্প থেকে প্রশ্ন এসেছে। দেখো জ্ঞানচক্ষু এবং অদল বদল, জ্ঞানচক্ষু এবং অদল বদল থেকে কিন্তু 3 নম্বরের প্রশ্ন এসেছে। বারবার বলছি, জ্ঞানচক্ষু এবং অদল বদল থেকে 3 নম্বরের প্রশ্ন এসেছে। এবার দেখো 2025 সালের বাংলা পরীক্ষায় 5 নম্বরের প্রশ্ন এসেছে যে যে গল্প থেকে, সেটা হলো অদল বদল এবং নদীর বিদ্রোহ। বোঝা যাচ্ছে? দেখো 2025 বাংলা পরীক্ষায় এসেছে 5 নম্বরের যে প্রশ্ন সেটা হলো অদল বদল এবং নদীর বিদ্রোহ। এবার আমরা আসবো আমাদের আসল টপিক, আসল আলোচনায়। দেখতে পাচ্ছ 2026 মাধ্যমিক বাংলা পরীক্ষায় কোন কোন গল্পগুলি থেকে 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নের উপর জোর দেব আমরা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন কোন অধ্যায় কোন কোন গল্পগুলো আমরা 3 এবং 5-এর জন্য এবারে জোর দেব। সুতরাং এবছর যে গল্প থেকে 3 নাম্বার পড়ে গেছে পড়ার দরকার নেই সেই গল্প থেকে 3, যে গল্প থেকে 5 পড়ে গেছে পড়ার দরকার নেই। তবে একটা কথা বলে দিই, এমসিকিউ এবং এসএকিউর জন্য কিন্তু 5টা গল্প তোমরা রিডিং দারুণভাবে পড়ে রাখবে। বারবার বলছি শর্ট প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউর জন্য কিন্তু তোমাদের এই 5টা গল্প ভালো করে রিডিং দিয়ে পড়তে হবে। আমি কিন্তু এখান থেকে শর্ট প্রশ্ন, এমসিকিউ, এসিকিউ প্রশ্ন নিয়ে আসবো, ওই জন্যই তো বলছি ধামাকা ধামাকা ক্লাস তোমাদের জন্য আসতে চলেছে, ঠিক আছে? এইবারে আমরা দেখো চলে আসি, আমরা কোনগুলো এবছরের পরীক্ষায়, মাধ্যমিক পরীক্ষায় সামনের বছরের জন্য জোর দেবো এবং তোমাদের যে স্কুলের টেস্ট পরীক্ষা হবে তার জন্য তো জোর দেবো। দেখো বলছি জ্ঞানচক্ষু, এই জ্ঞানচক্ষু থেকে 5 নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবছর, 5 নম্বর ইম্পর্টেন্ট। দেখো অর্থাৎ গতবার কিন্তু জ্ঞানচক্ষু থেকে 3 পড়েছে, অর্থাৎ এবছর 2025 সালে কিন্তু জ্ঞানচক্ষু থেকে 3 পড়েছে। সুতরাং এবছর জ্ঞানচক্ষু থেকে আমরা 5 নম্বরের জন্য প্রশ্ন করে যাব, 3 করব না। এবার দেখো মজার, বহুরূপী থেকে 3 এবং 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। বহুরূপী গল্প থেকে 3 এবং 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। গতবার কিন্তু 3 এবং <clears throat> 5 থেকে কিন্তু কোনো প্রশ্ন পড়েনি বহুরূপী থেকে। এবার দেখো 3 আছে পথের দাবি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 3 এবং 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। তাহলে গত বছর অর্থাৎ এই বছর মাধ্যমিক পরীক্ষায় কিন্তু 3 এবং 5 থেকে এই দুটি গল্প কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটো গল্প কিন্তু এবছর মাধ্যমিক পরীক্ষায় পড়েনি 2025 সালে। অর্থাৎ যারা বহুরূপী এবং পথের দাবি থেকে 3 এবং 5 পড়ে যাবে তারা কিন্তু এই দুটো করলেই যথেষ্ট। বোঝা গেল কি বললাম? 3 এবং 5 তোমরা যদি এই বহুরূপী এবং পথের দাবি থেকে করে যাও, ভীষণ ভীষণ তোমরা আর কোনো গল্প থেকে 3 5 করার দরকার নেই। তবে হ্যাঁ, তোমরা যদি এক্সট্রা কিছু করতে চাও করে যেতে পারো, সেই জন্য আমি জ্ঞানচক্ষু 5 নম্বরে রেখেছি, ঠিক আছে? কি বললাম? বহুরূপী থেকে এবছরের জন্য 3 এবং 5 নম্বর ইম্পর্টেন্ট, পথের দাবি গল্প থেকে 3 এবং 5 নম্বরের প্রশ্ন কিন্তু এবছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসছি আমরা নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ থেকে 3 নম্বরের জন্য প্রশ্ন ইম্পর্টেন্ট। গতবার কিন্তু নদীর বিদ্রোহ অর্থাৎ 25 সালে কিন্তু আমি বারবার গতবার কথাটা বলে ফেলছি, 2025 সালে কিন্তু অর্থাৎ গত মাধ্যমিক অর্থাৎ এই যে পরীক্ষাটা হয়ে গেল নদীর বিদ্রোহ 5 এসেছে। সুতরাং এবছর কিন্তু নদীর বিদ্রোহ থেকে 3 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। এইগুলো যারা রিস্ক নিতে চাও না তারা জ্ঞানচক্ষু এবং নদীর বিদ্রোহ এইটা অর্থাৎ জ্ঞানচক্ষু থেকে 5 নম্বর দেখে যাও, নদীর বিদ্রোহ থেকে 3 নম্বরের জন্য দেখে যাও। এই দুটো যারা রিস্ক নিতে চাইছো না, কিন্তু যারা মানে একটা সলিড পড়ে যেতে চাও যে আমরা একটু কম পড়বো 3 আর 5-এর জন্য, অন্য সাবজেক্টে একটু জোর দেওয়া যায়, তাদেরকে বলবো তোমরা ভাই বহুরূপী এবং পথের দাবিটা ভালো করে পড়ে যাও, কারণ 2025 মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বহুরূপী এবং পথের দাবি থেকে প্রশ্ন আসেনি। সুতরাং 2026 মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বহুরূপী থেকে 3 এবং 5, পথের দাবি থেকে 3 এবং 5 নম্বরের প্রশ্ন আসবেই আসবেই আসবেই, ঠিক আছে? এবার আসি 5-এ। দেখো লিখেছি অদল বদল শুধুমাত্র শর্ট কোশ্চেনের জন্য পড়বে, অদল বদল থেকে 3 এবং 5 নম্বরে কোনো প্রশ্ন আসবে না, অদল বদল একদম করতে হবে না, বারবার বলছি, কারণ অদল বদল থেকে 2025-এ 3 পড়েছে, 5 নম্বরে পড়েছে, সুতরাং অদল বদল এবছর তোমরা একদম করে যেও না, ঠিক আছে?
তো এই হলো আজকের ক্লাসের মূল বিষয়, এখনকার ক্লাসের মূল বিষয়। তো তোমরা টোটাল পরিষ্কার বিষয়টা বুঝতে পারলে, যদি বুঝতে না পারো কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমাকে হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে 9734630593। আবার বলছি 9734630593, ঠিক আছে। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে সেটাও তোমরা আমাকে এই নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে। তো আরও একবার বলছি, জ্ঞানচক্ষু থেকে 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। 2026 সালের মাধ্যমিক পরীক্ষায় কোন কোন গল্পগুলো আমরা পড়বো, জ্ঞানচক্ষু থেকে 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট, বহুরূপী থেকে 3 এবং 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট, পথের দাবি থেকে 3 এবং 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। মনে রাখবে এবছর 2026 সালের মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বহুরূপী এবং পথের দাবি এই দুটো থেকে 3 এবং 5 একটা না একটা আসবেই, ঠিক আছে। বহুরূপী এবং পথের দাবি থেকে 3 এবং 5 খুব ভালো করে করে যাও, এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে প্রশ্ন। আর নদীর বিদ্রোহ থেকে 3 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। আর অদল বদল শর্ট কোশ্চেন শুধু পড়বে, তার শর্ট কোশ্চেনের জন্য এবছর 3 এবং 5-এর জন্য কোনো প্রশ্ন আসবে না, সুতরাং অদল বদল থেকে কোনো রকম বড় কোশ্চেন করার দরকার নেই 3 এবং 5 নম্বর, ঠিক আছে। আর একটা কথা, এমসিকিউ এবং এসিকিউ করার জন্যে 5টা গল্পই কিন্তু তোমাদের খুব ভালো করে পড়ো, প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়ো, প্রত্যেকটা ওয়ার্ড খুঁটিয়ে পড়ো, একটাও এমসিকিউ তোমাদের বাঁধবে না, একটাও এসিকিউ তোমাদের বাঁধবে না, ঠিক আছে। স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশন কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আর কিসের ওয়েট করছো, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এই ধরনের ধামাকা ক্লাস বাংলা, ইতিহাস, ভূগোলের মাধ্যমিক 2026-এর জন্য আমার চ্যানেলে পাওয়ার জন্য, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।